এখন মনে হচ্ছে কেউ যেন আপনার বুকে ছুরি কোপাচ্ছে। তাই তো, একসময় কেউ না কত না ভালোবাসার মিথ্যা অজুহাত দিয়েছে, সে এখন আর আপনার কাছে নেই। এখন চান তাকে ভুলে যেতে। তাই তো, এখন ভুলে যেতে চান আপনার সে মানে আপনারা তাকে ভুলে যেতে চান। প্রথমে একটু ইন্ট্রোডিউস করে নেই ভাই, আমি Deb mandal আছি আজ তোমাদের সাথে। আজ কথা বলবো, কিছু বেশি কথা বলবো না, মানে মোটিভেশন নিয়ে কিছু কথা বলবো। ভিডিওটা দেখতে থাকেন, সেই মারাত্মক video হবে। হ্যাঁ, একটু সাবস্ক্রাইব করে নেবেন ভাই, ফ্রিতে তো একটু করে নেন, মানে আমারও একটু ভালো লাগবে, আপনাদেরও একটু ভালো লাগবে। আর আমার video বানানোর জন্য আর একটু মানে আমি একটু মোটিভেশন পাবো আপনাদের মোটিভেশন দিয়ে, তো আমারও তো একটু মোটিভেশন লাগা দরকার নাকি video বানানোর জন্য। আচ্ছা ঠিক আছে, আজ আমি মোটিভেশন দিব। যদি আপনি কাউকে কেমন করে ভুলে যেতে যাবেন, সহজ পদ্ধতি আছে, সেই টিপস দিব ভাই আপনাকে। বেশি দেরি অজুহাত দিয়ে আমি মিথ্যা অজুহাত দিব না ভাই, সত্যিকারের অজুহাত দিব। চলো স্টার্ট করি video. প্রথমে আপনারা কি করবেন, প্রথমে তো মনকে শক্ত করবেন ভাই, মনকে শক্ত, টাইট ফিটিং করবেন মনকে, যাতে আর কেউ না ভাঙতে পারে আমার মনকে। তাহলে দেখবেন অনেকটা ভুলে। তারপর তার ছবি দেখা বন্ধ করবেন, তারপর তাকে ফোন করা বন্ধ করবেন, আর প্রতিদিন তার স্ট্যাটাস দেখা এটা তো বন্ধই করবেন না। আমি জানি আপনারা বন্ধ করতে পারবেন না, আপনি দেখেন এ ভাই, আপনি কেউ কমেন্টে বলবেন না যাতে যে আপনি ওরম করেন নাকি। না না ভাই, আমার ওগুলা কিছু হয়নি, আমি আপনাদেরকে বলছি ওটাই করেন। তারপর যত পারেন না তার ছবি একটা দেশলাই নিয়ে দিয়ে পুরো দিন তার ছবি দেখবেন, অনেক ভুলে যাবেন, সেই মোটিভেশন পাবেন ভাই এটা করলে। এমনভাবে করেছি মনে হয় আমি করেছি এটা, না ভাই আমি করিনি। তারপর 3 নম্বর স্টেপ হচ্ছে কাউকে ভুলে যাওয়ার জন্য এটা মূল একটা কাজ। sad status দেওয়া বন্ধ করুন। আপনি যদি sad status দিয়ে থাকেন তাহলে তার লাগবে হয়তো, তার ছাড়া আপনি হয়তো অনেক কষ্টে আছেন, আপনার বাঁচা মুশকিল হয়ে গেছে তার জন্য। সেই জন্য sad status না দিবেন না কখনো। আর অ্যাটিটিউড আলা ছবি ছাড়েন ভাই, অ্যাটিটিউড আলা। ফেসবুকে অ্যাটিটিউড যদি আলা ছবি দেন না, তাহলে আবার আসতে যাবে আপনার জীবনে, কিন্তু তখন হয়তো আপনারই তার লাগবে না। একবার নিজের যখন ভ্যালু বুঝতে পারবেন না, তখন দেখবেন সেই এখন আপনি কাউকে চিনবেন না। মানে বন্ধু কেউ আপনার মোটিভেশন দিবে, আমাকেই চিনবেন না আপনি, আমি মোটিভেশন যে দিচ্ছি। আচ্ছা হলো। 4 নম্বর স্টেপে কি করবেন, আপনার মন চাইবে তাকে ফোন করার জন্য, তার ছবি দেখার জন্য, তাই তো? আপনি দেখবেন না। প্রথমে বললাম মনকে যত পারেন শক্ত করুন, বুঝলেন, যত পারেন শক্ত করুন, মন ভাঙতে দেওয়া যাবে না। তারপর 5 নম্বর স্টেপে কি করবেন, আপনারা অনেকেই দেখবেন ছটফট করেন, মানে এক মাস আপনার রিলেশন ভাঙার এক মাস না পার হতেই ছটফট করেন তাকে ফোন করার জন্য, চারিদিক থেকে তার সঙ্গে কথা বলার জন্য, তার বান্ধবীর সঙ্গে। এটা করতে যাবেন না কখনো। নিজ নিজ থাকবেন একদম, মানে শক্ত থাকবেন। এবার আমার থেকে কিছু কথা বলি মোটিভেশন দেওয়ার জন্য। এই সময় না কোনো মানে খারাপ কাজ করতে যাবেন না, যেমন কোনো নেশা পানি এগুলো জড়াবেন না। এটা আপনি মানে এমন সময় আছেন, এটা একটা মানে ডিপ্রেশন, একটা ডিপ্রেশন মনে হবে কেউ না আপনাকে একটা চাকু নিয়ে আপনার বুকে মারছে, এরকম মনে হবে বারবার। এটা হয় প্রায় রিলেশনশিপ ভাঙার 2-3 মাস এটা ঘটে থাকে, এই 1 মাস ঘটে থাকে। এতদিন তো রিলেশনশিপ আর চলে না, এখন 2-3 মাসে শেষ, মানে অনেক কিছু হয়ে যায়। তো এই সময় কোনো খারাপ কাজ করতে যাবেন না, মরতে তো যাবেনই না, এখন আপনার মা বাবা আছে ভাই, এগুলো খারাপ কাজ করবেন না। আর লোককে কম বিশ্বাস করবেন ভাই, এখনকার এই দিনে কাউকে বিশ্বাস করবেন না, যেহেতু কলিযুগ এটা। আর কাউকে খোলা বইয়ের মতো সব কথা ভরভর করবেন না, এটা খুব একটা বাজে অভ্যাস আপনাদের। কাউকে একটু মানে বিশ্বাস হলো কথা বললেন, আর তার উপর বিশ্বাস করে তাকে বলে দিলেন, আর হলো সে আবার অন্য কাউকে গিয়ে সে এখন বলছে এ ভাই।
আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগছে। আমি Deb mandal, আপনাদের সাথে আবার দেখা হবে আরেকটা মোটিভ।